এদের প্রত্যেকের বিচার করা উচিত। এরা প্রত্যেকে গণহত্যার সাথে জড়িত। আপনারা এক একটা পুলিশের রেকর্ড করেন, জুলাই আগস্টের ভিডিও মিলান, প্রত্যেকে মিলে যাবে। এদের কাউকে ধরা হচ্ছে না, এদের কেন এখনো বিচার দেওয়া হচ্ছে না?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইটা নিয়ে যাচ্ছে, এই যে দেখেন ছেলেটা,
এরা এই যে এই যে কুসাটা এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আরেকটা মারছে। আরে মারছে, আরে কি করে উল্টা আবার উপরে মারে।
এই যে ছেলেটা,
ওই যে আরেকটা মারছে, ওই যে ওই যে ওই যে ওই যে
কেরা মারে, কেরা অন্তন এত দূরে আসে?
হ্যাঁ টিয়ার সেল এসে পড়ে।
ও এই যে টিয়ার সেল মারা হয়েছে দেখেন। তো ধাওয়া পাল্টা দেওয়ার মধ্যে চলছে ধানমন্ডি বত্রিশ নম্বরে যাওয়ার। তো আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে এবং অনেকগুলো টিএসএল কিন্তু নিক্ষেপ করা হয়েছে। খুবই
সাউন্ড গ্রেনেড টিয়ারসেল মারতেছে আমাদের উপর। আমরা কোনো ধাওয়া দেই না তাদের।
তো হলো অবস্থা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখনও সেনাবাহিনী এখানে বত্রিশ নম্বরে অবস্থান করতেছে এবং ছাত্র জনতা বারবার চেষ্টা করতেছে ভিতরে যাওয়ার, কিন্তু যেতে পারছে না তাদের বাধা বাধার কারণে। আমার টিএসএলে আমার নাক টুক বন্ধ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই পাশেও এখনও ছাত্র জনতা তারা বত্রিশে ঢোকার চেষ্টা করতেছে কিন্তু পারছে না, এবং পুলিশ সেনাবাহিনী তারা কিন্তু অবস্থান করতেছে। এই রাস্তা পুরোটাই বন্ধ।
এই রাস্তা পুরোটাই বন্ধ, এককাল ওই মাথা থেকে বন্ধ, কলাবাগান ইয়াতে।
বত্রিশ নম্বরের সামনে যে রাস্তাটা সেটা বন্ধ আছে ছাত্র জনতা এবং পুলিশের দখলে। তো যে যেখান থেকে দেখছেন সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন যে
এমন কোনো পরিস্থিতি না তৈরি করে যেটা
তো সবাই কিন্তু কিন্তু সরে যেতে বলতেছে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে
অবনতি করে, সে কারণে এই চেষ্টা করছে। এছাড়াও পুলিশ সদস্যদের সঙ্গে আমাদের কিন্তু কথা হয়েছে নানাভাবে দফায় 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 দফায়। আমরা আপনারা জানেন যে এখানে
তো দফায় দফায় কিন্তু সংঘর্ষ হচ্ছে এবং
তারা ওদের পক্ষে কাজ করছে, এদের তো বাংলাদেশের রায় হওয়া উচিত না। এদের প্রত্যেকের বিচার করা উচিত। এরা প্রত্যেকে গণহত্যার সাথে জড়িত। আপনারা এক একটা পুলিশ রেকর্ড করেন, জুলাই আগস্টের মিলান, প্রত্যেকে মিলে যাবে। এদের কাউকে ধরা হচ্ছে না। এদের কেন এখনো বিচার দেওয়া হচ্ছে না?
তো পুলিশ এবং তো দেখতে পাচ্ছেন যে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুলিশ এবং
লাগিয়ে গেছে ওখানে লাশ ফার্মার সামনে, লাশ ফার্মার সামনে যান।
লাগছে, দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং সেনাবাহিনী এবং ছাত্র জনতার ভিতরে কিন্তু লেগে গিয়েছে। ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে, দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীকে ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে।
কে দিব এটা? ড্রাইভার কে নিবে?
পুলিশ, এই যে দেখেন পুলিশ, এই যে দেখেন পুলিশ কি করতেছে, টিয়ার সেল মারতেছে পুলিশ, টিয়ার সেল মারতেছে। এই যে টিয়ার সেল এই পাশে মারছে, দেখতে পাচ্ছেন টিয়ার সেল মেরেছে পুলিশ। পুলিশ কিন্তু টিয়ার সেল মেরেছে, দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন ছাত্র জনতা গলির ভিতরে অবস্থান করতেছে এবং সেনাবাহিনী সেনাবাহিনী সবাইকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
চোখ ফুরাইতেছে না?